আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এমন একটা ভিডিও উঠবেন যে এত হৃদয় ভাঙা যন্ত্রণা আর যে হৃদয় বিতারক যারা, তার মুখ থেকে আজকে শুনবো। আপা, আপনি এইভাবে আহ, কেন আছেন এখন?
আমার বাচ্চাকে, বাচ্চা এরকম হয়েছে বলে আমাকে তালাক দিয়ে দিয়েছে। বলেছে এ বাচ্চা আমার না, আমি মানি না, তাই বলে আমাকে তালাক দিয়ে দিয়েছে।
মানে এই বাচ্চাটার অপরাধ কি? তার গায়ের রং
বাচ্চার অপরাধ, বাচ্চা সাদা হয়েছে কেন, আমাদের মতো সাধারণ হয়নি কেন, তাই আমাকে তালাক দিয়ে দিয়েছে।
মানে অসাধারণ বলতে হচ্ছে ওই অতিরিক্ত সাদা,
অতিরিক্ত সাদা, এই যে মাথার চুল সাদা, মনে করেন গার পশম, চোখের মণি, এগুলো সব সাদা। আমাদের মতো তো এরকম কালো কোনো ভিন্ন কোনো জিনিসই হয়নি।
তো এই যে যে দর্শক, এই যে সেই বাচ্চাটা, এই বাচ্চাটার অপরাধ কি? এই বাচ্চাটার অপরাধ সে গায়ের রং সাদা এবং মাথার চুল সাদা। সে বলতে চাচ্ছে সে আমাদের মতো হয়নি, এটাই তো মূল কারণ।
জি হ্যাঁ।
তো আজ কতদিন এখানে, কতদিনে বাচ্চা হওয়ার পরে কতদিন পরে চলে আসছেন?
আমার বাচ্চার বয়স যখন আট মাস তখন আমার মামার বাড়ি পাঠাই দিয়েছে আমার যা, আর এর বাপ মুজাফফর এ যশোরে থাকতো। যখন পেটে তখন আমার স্বামী আমার কাছেই ছিল। যখন বাচ্চা হয়েছে তখন দেখেছে যে সাদা হয়েছে, সাদা হওয়ার কারণে সে চলে গেছে যশোর চুরিপটিতে ভাড়া থাকে। এবার চুরিপটিতে যখন ভাড়া থাকে এর কাকি যাতায়াত করে। এবার তখন আমি বলতেছি, আপা আমার বাচ্চাটাই যা দেখলো একটু চোখে, একটু কোলে নেবে না? তখন বলতেছে কি ও ঢাকায় চলে গেছে, ঢাকায় থাকে। আমি ঢাকায় থাকে কেন? তা কষে কি এবারে তখন অশান্তি সৃষ্টি করলো যে আমি কারো খাতে দিতে পারবো না, আমি কিছু করতে পারবো না। কারণ ওর একটা আঘাত লেগেছে যে আমি বলি, প্রশ্ন করেছি আপা আপনার দেওর কোথায় থাকে, কারণ ও তো যাতায়াত করতেছে, এগুলো তদন্ত করলে এটা সমস্যার ভিতরে পড়ে যাবে বলে ও আমার পরে অশান্তি সৃষ্টি করেছে, করে আমার বাপের মামার বাড়ি পাঠাই দিয়েছে। আমার মা নেই, আমার বাচ্চা যখন পেটে তখন আমি ওখানেই ছিলাম। ওদের ধরা ছাড়া মাতৃসেবা ক্লিনিক রয়েছে, ও পরিচিত ডাক্তার রয়েছে, ওখানে আমার সিজার করতে নিয়ে গেছিল। আমার মা নেই বলে আমি এখানে আসিনি, আমার দেখবে কিটা, দেখার মতো কোনো লোক নেই। তাই তখন আমারে নিয়ে গেছে, নিয়ে গেলি এবার ওই মামার বাড়ি পাঠাই দিয়েছে। মামার বাড়ি পাঠানোর পরে তখন কয়েক মাস পরে বলতেছে কি হঠাৎ করে আমাকে তালাক দেবে, সব ব্যবস্থা হয়ে গেছে। এবার তখন বলতেছে কি আমার অপরাধ, তখন বলতেছে যে বাচ্চা সাদা হয়েছে কেন, আমার মতো হয়নি কেন? তখন আমি কি উত্তর দেব বলেন? আপনারা কি কেউ উত্তর দিতে পারবেন যে বাচ্চা কেন সাদা হয়েছে? এ কি আমি সৃষ্টি করেছি? এ তো আল্লাহ সৃষ্টি করেছে। তখন ও জোরের পরে আমাকে তালাক দিয়েছে। আমি সংসার করতে চাইছিলাম, আমারে বলেছে আমার রাখবে না, আমার বাচ্চা বিয়ে সাথে দিতে গেলে একটা খরচ আছে, এর পিছনে কোনো খরচ সে করতে পারবে না, এ বাচ্চা আমি মানি না। তখন ওই তালাক দেওয়ার পরে তখন একটা সাদা কাগজে, আমার কাছে কোনো তালাক নামাও দিইনি, যে একটা সাদা কাগজে একটা লিখিত দিয়েছে যে মাসে মাসে পনেরোশো করে টাকা দেবে, ওতে লেখাও আছে পনেরোশো করে টাকা দেওয়ার কথা। তা এক টাকাও কোনোদিন দিইনি আর খোঁজ খবরও নিইনি।
এবার কয় যখন বাচ্চা বড় হয়েছে কয়েকদিন পর ওদের বাড়ি গেছি, যে বাচ্চা তো কথা বলা শিখেছে, বাচ্চার বয়স তিন বছর, যদি আব্বু বলে ডাকে তাহলে মনে হয় বা- বাপের মন মনে হয় হয়তো নরম হতে পারে, বাচ্চার দিকে তাকালে মনটা ঠিক হয়ে যাবে না। তখন আমার ভাবির দিয়ে পাঠাই দিছি ওদের বাড়ি, যে একটু নিয়ে নিয়ে যাও। তাই গেছে, যাই বলতেছে কি আপনারা সবাই ভালো আছেন, ভালো মন্দ জিজ্ঞেস করেছে আর কি। তা করলার পরে বাচ্চা দেখে ওরা তাকায়নি। তখন বলতেছে কি এর আব্বু কই মুজাফফর? তা বলতেছে ও তো বাইরে চলে গেছে। তা কসে কি বাচ্চা দেখেন কি সুন্দর কথা বলা শিখেছে, একটু নাম্বারটা দেবেন আপা, একটু কথা বলাই দিবানে। বাচ্চার দিকে বাচ্চা যদি কথা বলে আব্বু বলে ডাকে তাহলে মানে মন নরম হয়ে যাবে না, ও যার সাথে কথা বলেছে আমার। তা তখন বলেছে যে ও নাম্বার দেওয়া যাবে না, নাম্বার দেওয়া নিষেধ, তাই বলেছে।
প্রতিটা মানুষের শিক্ষা নেওয়া উচিত যে এই ভিডিওটা আমরা করছি এই কারণেই যে এই ভিডিওটা দেখার পরে এ, এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যে চৌষট্টি জেলার মানুষ দেখে শিক্ষা নিক এই ভিডিওটা থেকে, যে এই এই ধরনের মানে বিবেকহীন কর্মকাণ্ডগুলো আর কোনো পুরুষ যাতে না করতে পারে, কোনো বাপ যেন না করতে পারে। এই বাচ্চাটার অপরাধ কি? সে আজকে বলছি যে আ- এ- এই একটা ভিডিওর মাধ্যমে এত প্রতিবাদ, আপনারা এ- এত কমেন্ট করেন বা এত শেয়ার করেন যে এই ভিডিওর মাধ্যমে মানুষ যাতে আর দ্বিতীয় এই ধরনের ভুল কাজ না করে, তার যে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সেই শাস্তি দিয়েছি। এই বাপ যেন তার হ্যাঁ, এই পরীক্ষাটা যখন আছে ডিএনএ টেস্ট করে তো সব ক্লিয়ার হয়ে যাচ্ছে।
ওটা তো করাচ্ছিস।
তাহলে সে বলতে এসেছে তার কথা যে বাচ্চাটা তার না, সে অন্য জায়গা থেকে এনেছে, আসলে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো ভাই আপনাদের
ভাই, আপনাকে একটা কথা বল।
বাচ্চা নিয়ে আমি রাত্রে ঘুমাতে পারি না, যেখানে সেখানে রাত্রে বেলায় থাকি। তাহলে কি এইটাই কি বেছে নেওয়া ঠিক ভাই? এই কি?